Bandhan News, সত্যের বন্ধন।
বাজারে আলুর সংকট, প্রগতিশীল আলু ব্যবসায়ীদের ডাকা কর্মবিরতিদের জেরে সোমবার সকাল থেকে আলু বের হচ্ছে না হিমঘর থেকে। ব্যবসায়ীদের বক্তব্য, বাজারে সোমবার থেকে যোগান কমবে আলুর। হিমঘর থেকে শনিবার যে আলু বের করা হয়েছিল তা বাজারে প্রায় শেষের দিকে, অর্থাৎ সোমবার থেকে বেশিরভাগ বাজারে দেখা মিলবে না আলু। অতঃপর যেটুকু আলু মজুত করা রয়েছে তার মূল্য হবে আগুন ছোঁয়া। রাজ্যে গড়ে প্রতিদিন পনেরো থেকে কুড়ি হাজার মেট্রিক টন আলুর প্রয়োজন হয় খাবার জন্য, কিন্তু সোমবার থেকে হিমঘর থেকে আলু বেরোনো বন্ধ হয়ে যাওয়ার জেরে সামনের দিনগুলোতে যে অবস্থা হবে তা ভালো করেই টের পাওয়া যাচ্ছে বাজারে গেলে। কিন্তু কেন বন্ধের সিদ্ধান্ত নিল হিমঘর অ্যাসোসিয়েশন ও রাজ্য প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি? সূত্রের খবর, বাজারে ইতিমধ্যে আলুর দাম বেড়ে যাওয়ার ফলে পশ্চিমবঙ্গ সরকার একাধিক পদক্ষেপ নিয়েছে। কখনো বাজারে টাস্কফোর্সের অভিযান, কখনো বা হিমঘরে আধিকারিকদের হানা। আরও অভিযোগ, একাধিক বর্ডারে আলুর গাড়িকে পুলিশের পক্ষ থেকে আটকে দেওয়া হচ্ছে, যার ফলে গাড়িতেই নষ্ট হচ্ছে আলু। ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে প্রশাসনের সঙ্গে বারবার যোগাযোগ করেও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ তুলেছেন প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পদাধিকারীরা। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পদাধিকারীদের দাবি, ভিন্ন রাজ্যে যাতে আলু না যায় তার জন্য বর্ডারে রীতিমতো পুলিশের জুলুমবাজি চলে। বর্ডারে দিনের পর দিন গাড়ি দাঁড়িয়ে থেকে আলু নষ্ট হয়। চলতি সময় বাজারে আলুর দাম বৃদ্ধির জেরে আলু ব্যবসায়ী ও সমিতির তরফে এলাকা ভিত্তিক বিভিন্ন বাজারে ন্যায্য মূল্যে আলু বিক্রয় কেন্দ্র খুলে সাধারণ মানুষকে কম দামে আলু বিক্রির উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু সরকার আলু ব্যবসায়ীদের কথা ভাবছে না, পাল্টা অভিযোগ। এদিকে কেন বাজারের আলু হিমঘর থেকে আলু বাইরের রাজ্যে যাচ্ছে, এই প্রশ্ন তুলেছে সাধারণ মানুষ। মঙ্গলবার বাজারে দেখা দিতে পারে আলুর সংকট, সমস্যা ক্রেতারা।
সেদিন কি হলো?
প্লেট নিয়ে।
হ্যাঁ, তুমি বললে আসবো, কি হলো? চালান सामान क्या
उसका चालान बढ़िया से इतना ही ये ऐसे चालान रात
चालान कहाँ लोड किया? कहाँ लोड किया? हरियाणा से जा रहा है।
ये जी पानीपत बयाली में है, थोड़ा ज़्यादा होगा ना बयाली में।
না, তুমি পয়সা দেবেন, আমি যত নেবো।
কতটা অসুবিধার মধ্যে পড়েছেন?
অসুবিধা ভালোই অসুবিধা আছে।
কি লোড আছে গাড়িতে?
আলু
হচ্ছে
অন্য গাড়ি ফাঁক ফুক করে পেরিয়ে চলে যাচ্ছে।
কোন
দালাল তো ঘুরে বেড়াচ্ছে, আমরা তো কথা বলিনি দালালের সাথে।
আপনি কি
হ্যাঁ এসছে, তারা বলছে পাস করে দেবো।
আপনারা এখন
হ্যাঁ ফুল ক্ষতির মধ্যেই আছে এখন।
কি অবস্থা এখন? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি গাড়িগুলো পাস করাতে।
কি নাম আপনার?
শেখ ওমর আলী।
অসুবিধার মধ্যে এই তো দাঁড়িয়ে আছি আমরা, এটাই অসুবিধা।
কদিন থেকে দাঁড়িয়ে আছে?
তিন দিন হ্যাঁ খারাপ হয়েছে। আলু তো থাকার জিনিস, গাড়ি তো তাহলে মাল পড়বে।
হচ্ছে
গাড়ি তো পার হয়েছে, গাড়ি তো আরও ছিল এখানে। আমরা তো উঠছি, এই দেখছি গাড়ি নেই আর, অনেক গাড়ি চলে গেছে। ঝাড়খণ্ড নম্বর গাড়িগুলো সব চলে গেছে।
সেগুলো
কোন দিকে গেছে? এইদিকে গেছে, ওই কী নাম বলে ওটা তোমার, ওই জামতারা হয়ে যাচ্ছে গাড়ি। এইদিকেও পেরোচ্ছে মনে হয়, জানি না ঠিক আমি, এদিকে হতেও পারে তো, সেটা বলছি।
কি চান?
আমরা চাই যে আমাদের গাড়ি খালি হোক, লোড যখন হয়েছে লোড গাড়িটা খালি করে দেওয়া হোক, প্রশাসন ভালো করে দায়িত্ব নেক যে গাড়িগুলো না যেন আর লোড হয় গাড়িগুলো। ওইদিকে গাড়ি যখন লোড হয়ে গেছে, লোড করলে গাড়িটা খালি করে দিতে হবে।
কতটা
প্রচুর অসুবিধা আছে আমাদের, তো খাবার পর্যন্ত পয়সা নেই আমাদের কাছে, আমরা কী করবো?
তাই তো?
কি নাম আপনার?
লিটন মল্লিক।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বোরোসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বোরোসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বোরোসিল। রাজস্থানের বোরোসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বোরোসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বোরোসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
এই গরমকালে বিদ্যুতের বিলের পারদ ক্রমশ চড়ছেই। গরমের হাত থেকে রেহাই পেতে গরিব, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবার ঘরেই চব্বিশ ঘন্টা পাখা ঘুরছে, হয় সিলিং ফ্যান না হলে টেবিল ফ্যান। এলইডি লাইটের জেরে আলোর ক্ষেত্রে বিদ্যুতের খরচের হাত থেকে বেশ রেহাই পেয়েছে সাধারণ মানুষ। কিন্তু সেই পুরনো টেকনোলজি সিলিং ফ্যান বা পাখার দৌলতে বিদ্যুতের মিটার রিডিং ক্রমশ বেড়েই চলেছে। আর এর হাত থেকে রেহাই দিতে তারা ফ্যান বাজারে নিয়ে এলো অত্যাধুনিক প্রযুক্তি, তারা সুপার সেভার ও সুপার ফ্যান সুপারস্টার পাখা। সাধারণ মানুষকে বিদ্যুতের বিলের খরচের হাত থেকে রেহাই দেবে তারা ফ্যান।
Because কপারের দাম বেশি বা শুনতে এটা খুব ভালো লাগছে, not that, because ফ্যানটা এটা গরম হয়, কপারটা হিট হ্যান্ডেল করে, এই জন্যই কপারের একটা ন্যাচারাল প্রপার্টি, এই জন্যই কপারের ব্যবহার হয়। বাট বিএলডিসি ফ্যানে গরম হয় না, সুতরাং কপারের ব্যবহার করার কোনো ইয়ে নেই। যদি কেউ বলে সেটা মিসলিডিং, ঠিক আছে? তো বিএলডিসিতে যেহেতু ওটা গরম হয় না, hundred percent copper is not actually needed. Even in the top number one B L D C fan in India, I don't, I cannot keep the name. So they are also using the same exact same
High speed, high speed fan.
গোড়া থেকে দেখলাম যে কোথায় আমরা মানে ছোট থেকে বড় জিনিস কি করতে পারি যেটাতে মানে এনভায়রনমেন্টাল ইয়েটা ইম্প্যাক্ট হবে। তো আমরা আমাদের প্যাকেজিং এ স্টাইরোফোমটা টোটালি সরিয়ে রেখেছি, আমাদের কোনো প্যাকেজিং এ স্টাইরোফোম নেই। আর ভবিষ্যতে আমাদের উদ্দেশ্য, আমাদের চেষ্টা যে আমরা প্লাস্টিকটাও আস্তে আস্তে কমিয়ে দেবো বা মিনিমাইজ করবো যতটা আমরা পারবো, আমাদের ক্ষমতা, আমরা মানে প্লাস্টিকটাও ইয়ে করে দেবো, সাইডলাইন করে দেবো। এই মুহূর্তে যেটা আমরা যে প্যাকেজিং এটা আপনি দেখছেন, এটা totally recyclable packaging, paper board packaging আর রিসাইক্লেবল প্যাকেজিং।
Five star, five স্টারে ফাইভ স্টার ফ্যানে যেটা বললেন সিক্সটি পার্সেন্ট।